পৃথিবীর কোন নবীর কবরে মাজার আছে নি পৃথিবীর কোন নবীর কবরে ওরশ হয় আরো জোরে পৃথিবীর কোন নবীর কবরে ওরশ হয় হ্যাঁ আচ্ছা নবীদের থেকে বড় ওলি পৃথিবীর আর কে আছে কি ভাই তাহলে বোঝা গেছে ওরশের রাস্তা নবীদের রাস্তা না সুবহানাল্লাহ বলেন রাস্তা কি না বলেন না আবার বল ওরসের রাস্তা কি না আচ্ছা সোয়া লক্ষ সাহাবা কারোর কবরে ওরস আছে তাহলে বুঝা গেছে সিদ্দিকদের রাস্তা কি না ওরসের রাস্তা না মন রাগ করে ফেলছেন মনে নবীরা কাকে কাকে ছেদা দিছে জোরে বলেন একমাত্র কাকে তাহলে আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে ছেদা দেয় এটা কি নবীদের রাস্তা হবে আল্লাহ ছাড়া অন্য কাউকে গিয়ে যদি বলে বাবা একটা গরু দেন বাবা একটা ছাগল দেন কি এরা সারাদিন খুঁজে মানুষের কাছে সারাদিন খুঁজে মানুষের কাছে নিজেরা কি বুঝায় আমার কাছে কিছুই নাই এটা বুঝা না বুঝায় না বলেন আচ্ছা আপনি একটা বিক্ষুব মহিলা আছে আপনার ঘরে মা চাকা চাল দেন আপনি তারে গিয়া বলেন আমার পাঁচশো ডলার দাও জোরে বলেন মহিলা কি বলবে পাগল

ভিক্ষুকে আপনার কাছে কি খুঁজতেছে এক মুট চাল আপনি তার কাছে পাঁচশো ডলার চাইতেছেন আপনি কি জোরে বলে না ভিক্ষুক আপনার কাছে এক টাকা চাইতেছে আপনি তার কাছে পাঁচশো ডলার চাইতেছেন আপনি পাগল না বুদ্ধিমান তো যেই পাগলে আপনার কাছে গরু চায় ওই পাগলের কাছে আপনি ছেলে চান কেন কি বলছি বলেন তা করছেন নাকি রাগ করলে কোনো লস নেই আগামী বছর দাবাতে লেগে আবেদন দিয়ে দিচ্ছে টেনশন নেই আলহামদুলিল্লাহ কি তাহলে ও আমার কাছে চাইতেছে কি চাল আমি চাইতেছি তার কাছে কি ডলার এবার এই মাজার ওলা আমার কাছে চাইতেছে কি গরু কি চাইতেছে আর কি ছাগল আর কি চালের বস্তা কি চাইতেছে আমি তার কাছে চাইতেছি বাবা আমাকে একটা ছেলে দাও বাবা আমাকে একটা মেয়ে দাও বাবা আমার ছেলের বউ ব্যবস্থা করে দাও আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও আমার মেয়েটা ব্যবস্থা করে দাও কি এটা কত নম্বরে পাগল তাহলে এটা কি মুস্তাকিমের উপরে আছে কি ভাই রাগ করতেছেন কেউ তাহলে সেরা তুলিম নবীদের রাস্তা নবীরা গাজুল্লাহ কে ছেদা দেন নাই